Hi guys, welcome to my channel Bong Barsha. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে রাখি পূর্ণিমা, তো তোমরা দেখতেই পাচ্ছ অলরেডি আমি এখানে রাখি পরানো স্টার্ট করে দিয়েছি আমার ছোটো ভাইকে। আর এবছরের রাখিটা নিয়ে কিন্তু আমি ভীষণ ভীষণ এক্সাইটেড, কারণ আমি ফার্স্ট টাইম আমার এই ছোটো ভাইকে রাখি পরাচ্ছি, কারণ ওর রিসেন্টলি ফাইভ ইয়ার্স কমপ্লিট হয়েছে, যার জন্য ওকে আমি রাখিটা পরাতে পারছি আর কি। তো দেখো আমি কম সময় ছিল আমার হাতে, ওর জন্য আমি সেভাবে তেমন কিছু অ্যারেঞ্জও করতে পারিনি, কোনো গিফটও কিনতে পারিনি। এই সাত রকম মিষ্টি ধান দুব্বো আর প্রদীপটা দিয়েই আর কি আমি অ্যারেঞ্জ করেছি। তো ওকে আমি যখন মাথায় ধান দুব্বা দিচ্ছিলাম তখন ও চুপ করে বসেছিল। ইনফ্যাক্ট প্রদীপের তাপ দেওয়ার সময় ও কিন্তু বেশ ভীষণ দুরন্ত, যে ও যে এইটুখানি টাইম চুপচাপ ওখানে শান্ত হয়ে বসেছিল সেটাই আমার কাছে অনেক। আর দেখো ওর মাথার থেকে আমি ধানটা আর দুব্বটা নিয়ে নিলাম বলে ও মাথায় হাত দিয়ে দেখছে যে কী হয়েছে না হয়েছে। তো এই প্রদীপের তাপটা আমি ওকে দেওয়ার পর ওকে আমি সাত রকমের মিষ্টিটা যখন বারবার বলছিলাম যে তুই কোনটা খাবি না খাবি, ও সেটা তো কি বলবো মানে লজ্জা পাচ্ছিলো একটুখানি। তো অ্যাট লাস্ট আমাকে বললো যে ও মাঝখানের থেকে ওই মিষ্টিটা খাবে। দেন ওকে আমি মিষ্টিটা খাইয়ে দিই। অ্যান্ড দেখো ও মিষ্টিটা নিজে প্রথমে খেতে যাচ্ছিলো, আমি বললাম দাঁড়া আমি তোকে খাইয়ে দিচ্ছি, তাড়াহুড়ো করিস না। তো মিষ্টির প্লেটটা ওকে ধরেই দিয়ে দিই খাওয়ার জন্য। তো আমরা এটাই করি, আমাদের নিয়মে এটাই থাকে, যার জন্য পুরো প্যাকেটটাই মানে প্যাকেটটা বলছি থালাটা ধরেই দিতে হয়। আর ওকে দেখলে আমি টাকা দিয়ে দিয়েছি, যেহেতু কেনার টাইম পাইনি আগেই বললাম। আর ওর হাতে যেই ব্যাগটা দেখছো না গিফটের, এটা নিয়ে কিন্তু আমাদের মধ্যে অনেকক্ষণ মানে দৌড়াদৌড়ি হয়েছে যে ও আমাকে ব্যাগটা দেবে না, ওর মা বলছে আমাকে ব্যাগটা দিয়ে দেওয়ার জন্য। তো অ্যাটলিস্ট ও ব্যাগটা শুদ্ধই আমাকে দিয়েছে। কি দিয়েছে ব্যাগের মধ্যে গিফটে আমি তোমাদের বলে দিচ্ছি, আমি ছবি তোলার টাইম পাইনি। ব্যাগের মধ্যে ছিল লিপস্টিক আর সিঁদুর। তো ও যে এত ছোটো হয়েও আমাকে গিফট দিয়েছে আমি এটাতেই খুশি। দেন সবার লাস্টে ও আমাকে প্রণাম করলো এবং ওকে আমি এইভাবে আশীর্বাদ করার একটাই কারণ, ও প্রচুর দুরন্ত, আমি চাইছিলাম ওর মাথাটা যাতে ঠান্ডা হোক, এটাই একটা আশীর্বাদ করার। আর কিছুটা ওর সাথে আমি ইয়ার্কিও মারছিলাম, যার জন্য ওইভাবেই ইয়ার্কি মেরেছি। তো অনেকক্ষণ না খেয়েছিল বলে আমি ওকে বললাম তুই আর একটু মিষ্টি খা, আর ওর মা বলছিল আমাকে মিষ্টি খাওয়ানোর জন্য বারবার। তো আমি ওকে বললাম যে আমি এখন মিষ্টি খাবো না। দেন এভাবেই আর কি আমি সব কিছু রাখি কমপ্লিট করলাম। তো কার কার ভাল লাগলো সেটা অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও।